এই গাইজ আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি অনেক বেশি ভালো আছো। আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে আমি গেরিনের মায়ের বাপ করতে আইছি। না মানে গেরিনা এই যে দেখাইছি OB51 বাসের পর যে এই বাসটা যখন দিছে সে সুন্দর করে বইলা দিছে যে এই বাসটা যে আমরা তোমাদেরকে দিলামে, তো এই বাসের মাধ্যমে তোমরা একটা জিনিস বুঝতে পারবে, সেটা হলো parafal আর mac10-এর অ্যাবিলিটি মানে ড্যামেজ ডুমে সব কিছু বাড়াই দিছে, মানে ওর পাওয়ার বাড়াই দিচ্ছে, ঠিক আছে। আমি নামার সাথে সাথে mac10 পাই গেছে, মানে লাখটা দেখো ভাই, মানে যেসব গান খুঁজি সেগুলো নিচে একটা এনিমি রয়েছে, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, এর নাম কি দেখছো? নামটা দেখো, এলাকার ভাই, তো সিনিয়র পারসন, যে কারণে একটু সম্মান দিলাম। আর প্রথম ম্যাচ আর সোলো ম্যাচ তো একবার মারলেই কে, তাই না? এনিমির দিকেও একটু দেখতে হয়, তারাও তো একটু প্লাস প্লাস পাবে, যে কারণে ইচ্ছে করে মরা বলতে পারো। কিন্তু আমি রিভেঞ্জ নেওয়ার জন্য চলে আইছি। আর এখানে না এলাকার নেতা মাত্র আবার মারলো, রে বাবা, মানে সব বড় বেলা নিচে ফাইট হইতাছে ব্রো। এই দেখো উপরে একটা এনিমি, আমি সুন্দর করে অস্কার মারছি, মাইরে দূরে চলে আইছি, বাট লাভ নেই। উপর থেকে আরো একটা এনিমি নামছে, কোনো বিষয় নেই, এর মাইরে ও তেরি ভাই যা। ওই প্রথমে মানলাম এলাকার নেতা, এটা হলো রাজু ভাই, মানে দুইটাই সিনিয়র পারসন, এই কারণে আর কি মরে যাইতে হয়। যা হলো পরের ম্যাচে চলে আসে। আর পরের ম্যাচে আমি ভালো পরিমাণ লুট পাই, দূরের এনিমি প্রায় মেরে দিছিল, ঠিক আছে। দাঁড়াও, এটা সুন্দর, এটারে বলে দূর থেকে মার খেয়ে আর একজনের কাছে কিল দেয়া। কিন্তু ভাই তোমরা কি একটা জিনিস খেয়াল করছো, ওর কান্দে ছিল parafal. তো ভাই সিম্পল, ওই প্যারাফলটা যে ওর ঘাড়ে আছে কিনা এটা দেখার জন্য আমি ওর কাছে যে মরলাম। হ্যাঁ, এইটাও তোমরা বুঝো নাই, দূর ভাই কি। এখন দেখেন আমি সুন্দর করে যাবো আর ওর কাছে যেয়ে বলবো প্যারাফলটা দিয়ে দিবে, পিছ থেকে এনিমি মারবে। আচ্ছা কখনো দেখছো দুই সাইড থেকে কাউরে খেলার চেষ্টা করে মাঝখানে তারা খেলে দেয়? এই যে আমার এখন তাই করলো, টিম আপ করে মারে, নয়তো কে আমার মারতে পারে নাকি? এইরকম কান্টি করে খেললে হয় নাকি? তো দেখো ভাই ম্যাচ দুইটা যাক বা তিনটা যাক, আমাদের লক্ষ্য ভুললে চলবে না, সেটা হলো parafal mac10 জ্যামনোক, এই দুটো গানের একটা খুঁজে বের করতে হবে। আর দুইটা যদি পাই তাহলে তো আরও মানে ভালো হয়ে গেল, তাই না? সামনে একটা এনিমি রয়েছে, আমি এবার মিলে ফার্স্ট ড্রপে নামে পড়ছি, কারণ ইচ্ছা আছে শুরুর দিকে 5-7টা করে কিল করবো, কিন্তু তার আগে এর একটা বাংলা রাশ দিই, ঠিক আছে। এটার বলে বাংলা রাশ। এই দেখো ওয়াল মারতে মারতে রাশ যায়, একদম সুন্দর করে কিলগুলো কিলটা কনফার্ম করে দিলাম। এখন কি করতে হবে, আমার যত তাড়াতাড়ি সম্ভব ওইসব গান খুঁজতে হবে, বাট এখন আমি পাই নাই, অসুবিধা নেই ভাই। আচ্ছা আমার সামনে এখন একটা এনিমি রয়েছে, ফুটিসতে পাইছে বড়, এখানে থাইমা গেছে, এই ওরিয়ন টোরিয়ন হয়ে লাভ নাই, ঠিক আছে। আরে কি রে কেমনে ওয়াল মারি দত্তরি কি, আমি কি বট নাই? এনিমির সামনে যে ওয়াল মারতে পারিনি, কিছু পারিনি, বলদের মতো খেলি থাইতে।
যাইলো ভাই, আমি পরের ম্যাচে চলে আসি, আর পরের ম্যাচে দেখো আবার কেপটাউনে নেমে পড়ছে, আর কেপটাউনে কিন্তু ব্লু জোন দিছে। মানে আমি আমার গানগুলো খুবই সুন্দরভাবে পাই যাবেন, ফুটেজটা পাই। এই তেরি ভাই, ইজিলি আমার মাইরে দিতে পারতো ভাই, কারণ ও একদম সুন্দর করে আর গেট দিয়ে কত সুন্দর ঢুকে উপরে চলে যাচ্ছে। আচ্ছা যাই হলো, এখন কথা হইতেছে কি এই বাড়ির উপরে একটা এনিমি রয়েছে, হ্যাঁ, আর আমার যত মনে হয় এর কাছে parafal গানটা রয়েছে, যতদূর সব শুনছিলাম, বাট সামনে আরো একটা এনিমি, এই যে এটা ওরা মারার ট্রাই করতেছিল। ওই দেখো আমি বলছিলাম না বাড়ির উপরে এনিমিটা রয়েছে, এক্সামের জুম করে সম্পূর্ণ ফুল ড্যামেজ। দেখছো ভাই, আমার আইডিয়া ভুল যায় না, ওর কাছে আসলে parafal রয়েছে। আসলে মেন ওর কাছে যে প্যারাফলটা রয়েছে ওটা তোমাদের দেখানোর জন্য আর কি মরে গেলাম। এইসব মানে তোমরা বুঝবা না, তেমন কিছু না অজুহাত এগুলো। হ্যাঁ তেরি যাই হলো ভাই, সামনে একটা এনিমি রয়েছে, আর ওই ছাদের উপর যেটা ছিল ওইটারে মাইরে দিছে। মানে এই এনিমিটার কিন্তু আমি প্রথমে দেখছিলাম, আমার কাছে উডপেকার রয়েছে, সুন্দর করে এর একটা মারবো। ওর কাছে কি parafal আছে নাকি? ওয়াল,
হা হা হা।
আসলে এর কাছে parafal নেই, তো সুতরাং ম্যাচে বেঁচে থাকার কোনো লাভ নেই। এখন হয়তো অনেকে বলবেন যে রিফাত ভাই ক্যাপ্টেন হলো কি, আরে হলো কি মানে ওইটা পরে দেখতেছে, আগে দেখো এইখানে আমি কি করলাম। মানে পরের ম্যাচে এই ম্যাচটার জন্য আসলে আমি তোমাদেরকে এত মরার ভিডিও দেখাইলাম, ইচ্ছে করে মরছি কিন্তু ওইগুলো, ঠিক আছে? আমারে মারা কি অত সুদা নাকি? আর এইবার দেখো parafal mac10 খুঁজতে ছিলাম, নামার সাথে সাথে দুইটা পেয়ে গেছি। আর একটা ওই যে কুরকুরি আছে না, তার কারণে একটা হিট লিস্ট আগেই করে নিছিলাম। এখন ওর কাছে যাব আর সুন্দর করে ম্যাকটেনের একটা ঝাক্কাস খেলা দেখাবো। জানি না mac10 কেমন ড্যামেজ দেবেন, কারণ garena খেলা তো দেখাইতেছে আমি খুব ভালো অ্যাবিলিটি বাড়াইছি, তোমরা খেলেই দেখো এর মজাই অন্যরকম। বাট আমি তারপর গেইনারে কখনো বিশ্বাস করি না ভাই, গেইনারে আর নিজের এক্সট্রা কখনো বিলিভ করতে নাই, কারণ দুইটাই স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আচ্ছা বাট ওরা কি এলশিপে নাকি? সামনে কই শাখায় যে করতেছে, আমি একটা কাজ করবো সুন্দর করে। ওরে ভাই, আমার ম্যাচে B2K BNL ভিনসিনজো সব পড়বি। এটা ছিল বিএনএল, মারার আগে হেডশট, কেবল দেখছি। এখন ভাই আমি তো এখানে আমার নামতে হবে, কারণ ওইখানে আমার ভালো ভালো গান ছিল, তো ওইখান থেকে আমি গানগুলো নিয়ে টুক করে পলাই চলে আসি, কারণ ওইটা বিএনএল, ঠিক আছে? ওর সাথে ফাইট নেওয়ার কোনো মানে হয় না। বাট পিকে যে পলাবো, পিকে আরও একটা এনিমি রয়েছে। আচ্ছা ঠিক আছে, পিকে এনিমি রয়েছে, স্কিল ব্লকার মাইরে দিছি, মানে ওর সাথে এখন ফাইট নিয়ে আমার কাছে খুবই ইজি হয়ে যাবে। হেডশট টেডশট তেমন কিছু লাগতেছে না, হেডশট কান ধরেছি আর না, আমি হেডশট টেডশট মারিনি, 7 এইচপিতে বেঁচে গেছিল। এত সুন্দর লোড হারা ফেললাম রে। আসলে ভাই বানাইতে আসলাম আর বানাতো রে কি রে ভাই, আমি তো বিয়ে করিনি, আমার বরযাত্রীতে এত লোক কি রে, এতগুলো দুটে মিলে আমার কার পার নামতেছে। আচ্ছা ওরা দুটে মিলে কাজে কর না, আমার পর কেউ রাজ দিস না ভাই, আমি মরতে মরতে জীবন শেষ বানাইতে আইছি parafal আর mac10 ভিডিও, মরার ভিডিও বানাইতেছি, মানে খালি মরে যাচ্ছে। আচ্ছা ওইটা মানে উপরকেরটা নিচেরটারে মাইরে দিছে, আমি এর গ্লোয়ালটা দেখে ভাঙার ট্রাই করি।
জানি নে উপরে কি আদা আছে নাকি কোনটা মরছে। ব্রো তুমি তো উপরেই রইছো, এক টোকা বাহ মাত্র 19 HP ছিল, হি হি। এই এনিমিটার নাম ছিল I kilo, আমি তোরে মাইরা দিলাম, ঘোড়ার ডিমের নাম রাখছে। আচ্ছা এর ভিতরে এরও মাইরা দিছে, দেখছো লুটবাগ দেখাই গেল। যা হলো এখান থেকে আরো একটা এনিমি আমি পাই গেছি, বাট আমার কাছে কিন্তু এখনো সেই দুইটা গানের একটা গানও নাই। বাট এদেরকে মাইনে মুড়ি তো নিতে হবে, তাই না? এখন দেখতে হবে এখানে দুইটা এনিমি, একটা কিন্তু পিছিয়ে রয়েছে আর একটা সামনে রয়েছে। এখন আমি সুন্দর করে যাবো, ভিতর দিয়ে আসবো, আমি জানি এনাও টোকা ট্রোগনের সামনে এসব টিকতে পারবে না, বাট আমার সেফটিতে থাকতে হবে কারণ সামনে আরো একটা এনিমি রয়েছে। তো ওরে মাইরাই তারপরে আমার লুট, ওই দেখো দেখছো অ্যাবিলিটি, এসব বলে পেটের অ্যাবিলিটি। এই না একটা বোম দেখো ভাই রে এমন আরে ঠিক পেয়ে গেছে রে, আমি বট মানে মুখের উপর লঞ্চার মেরে দিছি তো প্যাক করে ফেলছি। হ্যাঁ তোমার থেকে আমি কম চালাক ভাবছো, বাবা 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 এ বা এ বা, আচ্ছা কভার আছে, আমি একটা মেডিকেট করে নিয়ে আগে সুন্দর করে ওয়াল ফাটানোর ফুললি ট্রাই করতেছে, ঠিক আছে সুন্দর করে মেডিকেট করবো, ভাবছি আমি প্যাক করতে পারিনি। আরে প্যাক করলাম রে, এক পাশে ফাঁকা ছিল। তো দেখো ভাই দু একটা ম্যাচ এদিক ওদিক হইতেই পারে, যদিও আমার ক্ষেত্রে 6টা ম্যাচ চলে গেছে এদিক ওদিক, পরের ম্যাচে চলে আসে। আর আইসে দেখো কত সুন্দর লুট টুট পাই গেছি, যদিও একটাও এখন আমার কামের লুট না, কারণ আমার যেই গানটা দরকার ছিল ওরিয়ন টোরিয়ন হয়ে লাভ নেই। এই নিয়ে এক শট, এই নিয়ে আর এক শট, এই নিয়ে আর এক শট, মানে চালাই ভালো ঠিক আছে, তারপরও মারা কেন খায় আমি বুঝি না। বাট এইসব গানের আজকে আমি গেম খেলতে আসি নাই, আমার দরকার আরও অন্যান্য আরও ভালো ভালো গান। সামনে আরও একটা প্লেয়ার মেবি মনে হয় শটে চলেও আসে, ফুট স্টেপ তো কইসে আসতেছে, না না আসে না আসে না। আচ্ছা এখান থেকে ম্যাক্স 7 ট্যাক্স 7 আছে, বাট আমি নিব না। উপরে একটা এনিমি দেখছিলাম, এক শট দুই শট, এই যুগে এসে সোনিয়া, আহারে বেচারা। ব্রো দেখছো আমি কিন্তু পুরো প্লেয়ার ঠিক আছে, বাট মাঝে মাঝে কেমন জানি থার্ড পার্টি কি দেখি হয়ে যায়, একদম খেলাধুলা নষ্ট হয়ে যায়। যাই হলো ওইসব কথা বাদ দিলাম। এখন কথা হইতেছে কি, আমার তো গান দরকার তাই না, মানে ওই যে mac10 বা parafal টাইপ, বাহ বলতে বলতে parafal পাই গেছে, দেখছো বলতে বলতে parafal পাই গেছে। এখন জাস্ট mac10, ভাই ম্যাক 10টা না পারলেই ভালো হবে না, কারণ আমি ওয়ান শটারে এটা দিয়ে খেলতে চাইতেছে। সামনে একটা এনিমি, এর মারার আমি ফুললি ট্রাই করবো parafal দিয়া, বাট যদি অত্যাধিক শটে চলে আসে তাহলে তো কিছু করার বা মনে হইতেছে এর সাথে ওয়ান শটের খেলা খেলতে হবে। ব্রো জাস্ট আসো, দেখ আমি তোর কি সারপ্রাইজ দিই। এক শট ভাই ইদানিং কি এই যে ওয়ান শটের কি রিকল দেওয়া শুরু করলো। আচ্ছা 97 একটা লাগছে, মানে রিকল বলতে একটা লাগতেছে আর লাগতেছে না, এবার সুন্দর করে যাবে এক টোকা, হা হা দেখছা কত সুন্দর মেরে দিছি। বাট এদের কাছে mac10 ট্যাকটেন নাই, থাকলে আমি চালাইতাম ঠিক আছে, একদম কাইন্টে কুইন্টে কিছু করতাম না। একটা হিটলিস্ট করছিলাম, এখন হিটলিস্ট একদম পড়ছে বিমা শক্তি টায়ারের উপরে কড়া পুষার শটে একটা এনিমি চলে আসছে। ব্রো ওর কাছে যাচ্ছি, আবার ইমোট দেয়। আমার ম্যাচে B2K পড়বেই ভাই, আগের ম্যাচে বিএনএল, এই ম্যাচে B2K। যাবো কই না ভাই, সিরিয়াসলি আমি যাবো কই? আমার কাছে এত ভালো ভালো লুট, এক সেকেন্ডে আমার মাইরা দিলে, একটা শট ওর মিস গেল না। কি ভাই, এখন আমার ওই লুটকে আপনি আমার দরকার ভাই, যে আপনাকে আমার কাছে যাইতে হবে, লুটগুলো আমার নিতে হবে, ঠিক আছে? আচ্ছা একটু লংয়ে নামছে যাতে আমার না আমার লোকেশনও না পাই। বাট ও যে এমনি ডাবল স্নাইপার চালাইছে, আমার মনে হয় না ও আমার লুটগুলো নিবে, মনে হয় এটা স্নাইপার প্লেয়ার, ঠিক আছে? তো না নিলে ভালো। আমি রিভেঞ্জ নিবো। আমার ইমোটে পাশা মারা ইমোট দেখাইছে তাই না? ওই ইমোট আমারও আছে, আমিও দেখাবো। আচ্ছা এখান থেকে ওয়াল মাইরেও লুট করছে, বাট এখান ভাই আমার লুট নেই না বললাম না, তার মানে ওর কাছে এখনো ডাবল, ওই যে ওইটা, ওই যে ওইটা, ওই যে ওইটা, ভাই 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 ভালো স্নাইপার চালাই, তো একটু আমার সেফটিতে থাকতে হবে। বাট আমি বাংলা রাশ দেবো, কোনো কথা নাই, ডিরেক্ট বাংলা রাশ, ডিরেক্ট বাংলা, ফুল ড্যামেজ দিছি ভাই, বাইসে গেছে, কোনো কথা নাই ভাই, বাংলা রাশ দিব। অনেক জ্বালাইছে এনিমিটা আমারে, আবার মাইরে ইমোট দিছে। ওই ওই দেখো একটা প্লেয়ারে যে মারতে যাবো, উপর থেকে আর একটা মারে, বাট আমি তোর এলসিপের ওইখানে যাইতেছে গুষ্টি কিলাই, ওরে গুষ্টি কিলাই আগে আমি ওরে মারবো, যা থাকে কপালে। ব্রো জাস্ট ওয়ান শট। আচ্ছা ফুল ড্যামেজ parafal ভাই, hit full damage, full damage, full damage দিয়ে দিচ্ছি। যদি আমার একটা মেডিকেট করে যা ভালো উচিত ছিল, কিন্তু এক শট কি 200 ওয়াল নেই 300। আরে থার্ড পার্টি রে, আর এই ওয়ান শটের কি হয়েছে ভাই, একটা শুট দিতে গেলে সব রিকল দিতেছে। যা হলো ওই parafal আর mac10 খুবই ভালো, চালায় দেখো। আমি যাই, টাটা।